ছাড় কুত্তা, রাস্তার মাঝে এভাবে জড়িয়ে ধরছিস কেন?
তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটু চুপ করে দাঁড়া না।
ওই, আমি কি তোর বউ নাকি যে আদর করতে ইচ্ছে করছে?
হতেও পারিস।
এই, ভালো হচ্ছে না কিন্তু, প্লিজ ছেড়ে দে না। লোকে দেখলে আমায় আর কোনোদিন বিয়ে হবে না। আমি চিরকুমারী হয়ে থাকতে চাই না, প্লিজ।
ওকে যা, ছেড়ে দিচ্ছি, তবে একটা শর্তে।
শর্ত? আচ্ছা বল, তোর কি শর্ত?
তোদের বাসায় গেলে আমাকে তোর রুমে নিয়ে গিয়ে লিপ কিস দিতে হবে।
কি? পারবো না, তোর মুখে ছি কি পচা গন্ধ বের হয়।
ওকে, তাহলে চলো বেবি, একটু জড়িয়ে ধরে চুমু খাই।
প্লিজ না, আমি তোর সব শর্তেই রাজি, এখন আমাকে ছেড়ে দে।
ওকে বেবি, ছেড়ে দিলাম। এবার চলো তোমাদের বাসায় গিয়ে কিসটা নিয়ে আসি। তারপর নিশাত আর আমি পাশাপাশি হেঁটে নিশাতদের বাসার দিকে যাচ্ছি। নিশাতদের বাসার কিছুটা দূরে আমাদের বাসা। নিশাত আমার বেস্ট ফ্রেন্ড। আমরা দুজন একসাথে কলেজ থেকে ফিরছিলাম। আমি নিশাতকে মনে মনে খুব পছন্দ করি। আজ ওকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছিলাম না। আর তারপর যা হলো সবটা আপনারা দেখেই নিলেন। প্রায় নিশাতদের বাসার কাছাকাছি চলে আসছি, এমন সময় নিশাত দৌড়ে বাসার ভেতর ঢুকে গেল। আমিও ওর পেছন পেছন এসে দেখি পেতনিটা গেট লাগিয়ে ভেতর থেকে দাঁত বের করে হাসছে। সবটাই আমাকে লিপ কিস না দেওয়ার মতলব। তবে ওর হাসিটা দেখতে আমার খুব ভালো লাগছে, তাই চুপ করে ওকে দেখছিলাম। এমন সময় আন্টি এসে দেখে নিশাত আমাকে বাইরে রেখে গেট লাগিয়ে হাসছে। আন্টি এসব দেখে নিশাতকে এক ধমক দিতেই ভয় পেয়ে বাড়ির ভেতর চলে গেল। তারপর আন্টি গেট খুলে আমাকে ভেতরে আসতে বললে আমি বললাম পরে আসব, এখন আমার একটা কাজ আছে। কথাটা বলেই চলে আসলাম। আমি চাইলে আজই নিশাতকে লিপ কিস করে আসতে পারতাম, কিন্তু আমি সেটা চাই না। জোর করে কখনো ভালোবাসা হয় না। আমি চাই নিশাত আমাকে ভালোবেসে নিজে থেকেই কিস করবে। বাসায় এসে বসতেই নিশাত ফোন দিয়ে বলল,
ওই, তুই না আমাকে লিপ কিস করবি, তাহলে আম্মু আসতে বললে চলে গেলি কেন?
শোন, সবসময় সব কিছু করতে হয় না, কিছু কিছু জিনিস পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আর আমি তার জন্য যতদিন আল্লাহ চান অপেক্ষা করেই থাকব ইনশাআল্লাহ।
এই প্রথম তোর মুখে কোনো ভালো কথা বের হলো।
তুই কি বলতে চাইছিস আমি সবসময় খারাপ কথা বলি?
আরে রেগে যাচ্ছিস কেন? আমি তো এমনিই বললাম, কিন্তু কথায় আছে না, পড়ল কথা হাটের মাঝে, চার কথা তার বুকে বাঁধে।
ফোন রাখ, তোর সাথে কথা বলার মুড নাই।
ওকে বাবু, আল্লাহ হাফিজ।
আহ, চুমুটা পুরাই আগুন। কাল কলেজে যাওয়ার সময় একটা দিস.
লুচ্চা কোথাকার, একটাই তোর মন ভরে না?
আমি কিছু বলার আগেই নিশাত কলটা কেটে দিল। আমি কিছুক্ষণ আগের ঘটনা নিয়ে ভাবছি, সত্যি কি নিশাত আমাকে চুমুটা দিল নাকি সেটা স্বপ্ন ছিল? ফোন রেখে বিছানায় ব্যাগটা ছুঁড়ে দিয়ে গোসল সেরে চলে আসলাম আড্ডার আসরে। আজ দেখছি আমার বন্ধু মহলের সবাই আসছে, নিশ্চয়ই আজ কারো না কারো পকেট খালি হবেই। যাক বাবা, আগেই টাকাগুলো বের করে বালিশের নিচে রেখে আসছি। সাথে শুধু 50 টাকা। আমাকে ধরলে একটা করে সেন্টার ফুড খাইয়ে দিব।
তানভীর, আজ তোর পালা, পকেটে যা আছে বের কর।
আমি পকেট থেকে 50 টাকার নোটটা বের করে আবিরের হাতে দিয়ে দিলাম। ওরা আমার মুখের দিকে তাকিয়ে আছে। আবির বলল,
মাত্র 50 টাকা? এই টাকায় তো চিপসও খেতে পারবো না।
তো আমি কি করব? আমার কাছে এটাই ছিল, দিয়ে দিছি। যা গিয়ে 4টা করে সেন্টার ফুড খা।
ওই তোরা তানভীরকে চেক করে দেখ আরও কিছু পাস কিনা। 10 টাকা হলেও 6 জন একটা করে চিপস খাওয়া যাবে।
লাভ নেই।
তাহলে চল, আমারটা না হয় নিজের টাকা দিয়েই খাবো।
তারপর সবাই দোকানে গিয়ে 6টা প্রাণ পটেটো নিলাম। রাস্তার মোড়ে বসে বসে চিপস খাচ্ছি। এমন সময় আবির বলল,
তানভীর দেখ, ভাবি এদিকেই আসছে।
কি বলিস? কথাটা বলেই তাকিয়ে দেখি সত্যিই নিশাত তার বান্ধবীদের নিয়ে এদিকে আসছে। ওরা আমাদের কাছে আসতেই আমি নিশাতের কাছে এগিয়ে গেলাম। নিশাতের বান্ধবীরা আমাকে দেখেই সামনে এগিয়ে গেল।
এই কি ব্যাপার, তুই আমার পথ কেন আটকাচ্ছিস?
তোকে চিপস খাওয়ানোর জন্য। কথাটা বলেই আমার আধ খাওয়া চিপসের প্যাকেটটা নিশাতের দিকে এগিয়ে দিলাম।
তোর এটো চিপস খেতে আমার বয়েই গেছে।
আচ্ছা খেতে হবে না, চল তোকে দোকান থেকে কিনে দেই।
না থাক, আমি এটাই খাবো।
কোথায় যাচ্ছ?
কসমেটিক্সের দোকানে।
ওকে যাও, তবে ময়দার ধারে কাছেও যেও না। যদি তোমাকে ময়দা মাখতে দেখি না তাহলে খুব খারাপ হবে, বলে দিলাম।
কি খারাপ হবে?
সিগারেট খেয়ে তোর ঠোঁটে কিস করব।
ছি, তুই সিগারেট খাস?
খাইনি কখনো, তুই বললে খাবো।
যা সর, ওরা অনেক দূর চলে গেছে, এখন আমি একা একা কিভাবে যাব?
আই, আমি তোর সাথে যাই।
না, আমি একাই যেতে পারবো।
ওই, তোর কাছে অনুমতি চাইনি আমি। আমার কিসটা এখনো পাওনা আছে। তুই একা গেলে যদি কোনো বখাটে সুযোগ পেয়ে তোর ওই মিষ্টি ঠোঁটে কিস করে, তখন আমার কিসের কি হবে? তাই কথা না বাড়িয়ে চল, না হলে ফিরতে রাত হয়ে যাবে। আমার কথায় নিশাত মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর নিশাতকে নিয়ে কসমেটিক্সের দোকানে এসে বললাম, তোর যা যা লাগবে নিয়ে আয়, টাকা আমি দিব।
তোর কাছে কত টাকা আছে?
দাঁড়া দেখে বলছি। এই বলে প্যান্টের ভেতরে থাকা পকেটে হাত দিলাম। বন্ধুদের থেকে টাকাগুলো বাঁচাতে এখানে রেখেছি।
ছি, তুই এসব কি করছিস?
কিছু না, এই নে, আমার কাছে 1000 আছে।
এত টাকা লাগবে না, রেখে দে।
এই একদম চুপ, তোর যা যা প্রয়োজন কিনে নে, বাকিটা দিয়ে দুজনে ফুচকা খাবো। নিশাত মুচকি হেসে এদিক ওদিক তাকিয়ে টুপ করে আমার গালে কিস দিয়ে দৌড়ে চলে গেল। আমি গালে হাত দিয়ে তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। উফ, কিসটা অসাম ছিল। কিছুক্ষণ পর নিশাত সব কিছু কিনে নিয়ে আমার পাশে এসে দাঁড়ালো। সব কিছু নিয়েছিস তো?
হুম।
ময়দার বক্স নিয়েছিস?
তুই নিজেই দেখে নে।
নিশাত ব্যাগটা আমার হাতে দিল। আমি ভেতরে দেখি চুড়ি, লিপস্টিক সহ সব কিছুই নিয়েছে, শুধু ময়দার বক্স মানে মেকআপ ছাড়া। গুড, এবার চল বাসায় যাই।
না, তুই বলেছিলি ফুচকা খাবি।
আচ্ছা তাহলে চল ফুচকার দোকানে। ফুচকার দোকানে এসে এক প্লেট ফুচকা অর্ডার দিলাম।
এই তুই খাবি না?
না। নিশাত প্লেট থেকে একটা ফুচকা আমার মুখের কাছে নিয়ে বলল,
এই নে খা।
বললাম তো খাবো না, আমার ফুচকা খেতে ভালো লাগে না।
প্লিজ একটা খা।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে দে। কথাটা বলে হা করতেই নিশাত আমাকে ফুচকা খাইয়ে দিল। এখন চল বাসায়।
হুম।
বাসায় ফেরার সময় নিশাত আমার হাত ধরে হাঁটছে, মাঝে মাঝে আর চোখে আমার দিকে তাকাচ্ছে। এসব দেখে আমার মনে সুখের বাতাস বইছে। পরের দিন সকালে দুজন একসাথে কলেজে আসলাম। টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় নিশাত এসে বলল, সিনিয়র ছেলেরা আমাদের ক্লাসে এসে মেয়েদের বিরক্ত করছে। এসব শুনে আমরা সবাই ক্লাসে আসলাম। এসে দেখি ওরা সব মেয়েদের নিয়ে বাজে কথা বলছে, যা শুনে অনেকেই খুব অস্বস্তি বোধ করছে। কি ব্যাপার সিজান ভাই, আপনারা ওদের ডিস্টার্ব কেন করছেন?
যা করছি চুপচাপ দেখে যা।
আমরা কোনো ঝামেলা চাইছি না, এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যান, না হলে প্রিন্সিপাল স্যারকে কমপ্লেইন করব।
আবিরের কথা শুনে জিসানরা চলে গেল। ছুটির পর নিশাতদের বাসার কাছে আসতেই নিশাত বলল,
এই তানভীর,
হুম বল।
বাসায় এসে এক কাপ চা খেয়ে জানা।
না থাক, আমি রহিম চাচার দোকান থেকে খেয়ে নিব।
প্লিজ।
শুধু চা না, তার সাথে মিষ্টি চাই।
ওকে দিব, ভেতরে আয়। আপু কাল রাতে টাঙ্গাইলের চমচম এনেছে।
ধুর, টাঙ্গাইলের চমচম কে খেতে চেয়েছে? আমি তো অন্য মিষ্টির কথা বলছি। তুই তো একটা শাকচুন্নি, তুই বুঝবি কি করে?
কি হলো, আয়।
হ্যাঁ চল। তারপর বাসার ভেতরে ঢুকে দেখি পুরো বাসাটাই ফাঁকা। নিশাত বলল, আঙ্কেল আন্টি আঙ্কেলের বন্ধুর বাসায় দাওয়াত খেতে গেছেন, ফিরতে রাত হবে। নিশাত আমাকে সোফায় বসিয়ে রেখে ফ্রিজ থেকে মিষ্টি এনে সামনে রাখলো। আমি নিশাতকে টান মেরে কোলে বসিয়ে জড়িয়ে ধরলাম।
এই কি করছিস?
মিষ্টি খাবো।
তো সামনে আছে তো, খা। আমাকে কেন ধরছিস?
আমার শাকচুন্নি, আমি ওই মিষ্টি খেতে চেয়েছি, তুমি কিছু বুঝো না?
কি বুঝবো?
কাছে আসো, বুঝিয়ে দিচ্ছি। কথাটা বলেই নিশাতকে টেনে আমার খুব কাছে নিয়ে আসলাম। আমার এমন আচরণে নিশাত ভয়ে চোখ বন্ধ করে আছে। ধীরে ধীরে তার ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে চার ঠোঁট এক করে দিলাম। নিশাত আমার ছোঁয়া পেয়ে শক্ত করে আমার পিঠ খামচে ধরল। কিছুক্ষণ পর নিশাতকে ছেড়ে দিতেই,
তুই খুব খারাপ, বাড়িতে আমাকে একা পেয়ে।
এই পাগলি, কাঁদছিস কেন? শুধু তো একটা কিসই করেছি, প্লিজ কাঁদিস না।
তুই যা এখান থেকে, আমার ভালো লাগছে না।
নিশাত।
যা বলছি।
আচ্ছা যাচ্ছি, প্লিজ রাগ করিস না, আর এমন হবে না। আসলে আমি ভেবেছিলাম তুইও আমাকে পছন্দ করিস, তাই। আচ্ছা আমি চলে যাচ্ছি, সাবধানে থাকিস। এই বলে বেরিয়ে আসলাম। ভাবছি তাহলে নিশাতের আমাকে কিস দেওয়া, তারপর ফুচকা খাইয়ে দেওয়া, হাতে হাত রেখে হাঁটা, এসব কি ছিল? এসব ভাবতেই পানিতে দু চোখ ভিজে গেল। পানিটুকু মুছে নিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাবার না খেয়েই ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে যেতে 10 মিনিট লেট হলো, তাই স্যার আরও 10 মিনিট ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখলেন। আমি বাইরে দাঁড়িয়ে থেকেই পড়াগুলো শুনছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম নিশাত বারবার আমার দিকে তাকাচ্ছে। তার মুখ দেখে মনে হচ্ছে খুব মন খারাপ। স্যার বিষয়টা লক্ষ্য করে নিশাতকেও শাস্তিস্বরূপ 5 মিনিটের জন্য বাইরে দাঁড়িয়ে থাকতে বললেন। সত্যি বলতে স্যার নিশাতকে শাস্তি দেননি, বরঞ্চ আমাদের দেখে বুঝতে পেরেছেন কোনো ঝামেলা হয়েছে, তাই নিশাতকে এখানে পাঠিয়েছেন। স্যার জানেন আমি নিশাতকে লাভ করি, এতে ওনার ফুল সাপোর্ট আছে, কারণ স্যার আমার মামাতো বড় ভাই আদিল। নিশাত বাইরে এসে আমার মুখের দিকে তাকিয়ে দেখছে। আমি অন্যদিক মুখ ফিরে দাঁড়িয়ে আছি।
তানভীর, সরি,
কেন?
কাল তোকে ওইভাবে চলে আসতে বলাই।
তোর খারাপ লেগেছিল তাই চলে আসতে বলছিস, এতে আমি কিছু মনে করিনি।
না, আমার খারাপ লাগেনি।
মানে?
হ্যাঁ, সত্যিই আমার খারাপ লাগেনি। তুই হঠাৎ করে লিপকিস করায় আমি তখন এর জন্য অপ্রস্তুত হয়ে পড়ি, তাই এসব বলে ফেলেছি।
আমার ভুল ছিল হুট করে তোকে কিস করতে যাওয়া।
এই তানভীর, প্লিজ, সত্যি আমি।
হ্যাঁ, আমি বুঝে গেছি, এখন চল, আমাদের টাইম ওভার। কথাটা বলেই দুজনে ক্লাসে ঢুকে গেলাম। কিন্তু নিশাতের মুড এখনও অফ। সে ভাবছে আমি এখনও তার ওপর অভিমান করে আছি। টিফিন টাইমে সবাই টিফিন খেতে ক্যান্টিনে যাচ্ছে। যারা যারা বাসা থেকে টিফিন নিয়ে আসছে তারাও খেতে বসেছে। অন্যদিকে নিশাত মুড অফ করে বসে আছে। ওর বান্ধবীরা ক্যান্টিনে যেতে বললে না বলে দিল। আমি এসব দেখে নিশাতের কাছে এসেই তার হাত ধরে টেনে উঠাতেই নিশাত আবারও আমার মুখের দিকে তাকিয়ে দেখছে। কি দেখছিস? আমার মুখ দেখলে পেট ভরবে না, তার জন্য ক্যান্টিনে গিয়ে খাবার খেতে হবে। এই বলে নিশাতকে নিয়ে ক্যান্টিনে আসলাম। এতক্ষণে নিশাতের মুখে হাসি ফুটেছে। শাকচুনিটা যখন মন খারাপ করে থাকে তখন ওকে একদম পেতনির মতো লাগে।
ওই, তুই আমাকে আবারও পেতনি বললি?
কই না তো, তুই হয়তো ভুল শুনেছিস।
হুম, বললে তোর ঘাড় মটকে দিব।
সেজন্যই তো পেতনি বলি।
কি বললি, আমি পেতনি?
না, তুই কেন পেতনি হতে যাবি? পেতনি তো আমার বউ।
হ্যাঁ, তোর বউ তো।
কি হলো বল? আমার বউ পেতনি, ভূতনি, ডাইনি, শাকচুন্নি, নিশাতের নানি।
কি, আমার নানি তোর বউ হয়? দাঁড়া, তোর এমন অবস্থা করব ৮০ বছরের বুড়িও তোকে বিয়ে করতে রাজি হবে না।
নিশাত তেলে বাগুনে জ্বলে উঠে চেয়ার থেকে উঠে আমার দিকে এগিয়ে আসলো। আমি ডাইনিটাকে দেখে দিলাম দৌড়। এক দৌড়ে কলেজের বাইরে চলে আসছি। আসার সময় আবিরকে বলে আসছি আদিল ভাইয়াকে বলে আমার আর নিশাতের বইগুলো নিয়ে আসতে। উফ, দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছি। পেতনিটার দম আছে বলতে হবে। পার্কের মাঠে এসে ধূপ করে বসে পড়লাম। কিছুক্ষণ পর নিশাত এসে আমার শার্টের কলার ধরে টেনে তুলল।
আমার নানি তোর বউ, তাই না?
কি বলছিস? ওই বুড়িটা আমার বউ হতে যাবে কেন? আমার বউ তো তুই। ও শিট, মুখ ফসকে বলে ফেলেছে। নিশাত লজ্জায় শার্টের কলার ছেড়ে দিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। আমি নিশাতের কোমরে হাত রেখে ওর মুখের দিকে তাকিয়ে বললাম, কি বল, তুই হবি আমার বউ?
না।
কথাটা বলেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তাহলে জড়িয়ে ধরছিস কেন?
ভালোবাসি তাই।
আমার বউ হতে প্রবলেম কি?
তুই খুব পচা তাই।
আর তুই যে একটা পেতনি।
যা, তোর সাথে কথাই বলবো না। সব সময় আমাকে রাগাস কেন?
তোকে রাগলে খুব সুন্দর লাগে, তাই তোর রাগী মুখটা দেখার জন্যই এমন করি।
এই চল, বাসায় যাব।
এই কলেজ টাইম তো শেষ হয়নি, চল না আর কিছুক্ষণ থেকে যাই।
না, এখানে থেকে কি হবে?
দুজনে মিলে প্রেম করব।
তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি?
তাহলে আমি কি?
শুধু ফ্রেন্ড।
এত কিছুর পরও?
হুম, কারণ তুই আমাকে প্রপোজ করিসনি তাই।
ওহ, তাহলে আয়, তোকে প্রপোজ করি। কথাটা বলেই পার্কে থাকা গোলাপ গাছ থেকে একটা ফুল ছিঁড়ে নিলাম। তারপর নিশাতকে টেনে দাঁড় করিয়ে দিয়ে তার সামনে বসলাম। তুই আমার পেতনি, ভূতনি, ডাইনি, শাকচুন্নি, তোকে বানাতে চাই আমার গিন্নি। I love you জান।
ওই, এটা কোনো প্রপোজ হলো?
হুম, এটাই বেস্ট।
তুই তোর বেস্ট নিয়েই থাক, আমি গেলাম।
যেও না সোনা। আচ্ছা দাঁড়াও, আমি একটু ভেবে তারপর প্রপোজ করছি। আমার হৃদয় জুড়ে শুধু তোমাকে চাই। বৃষ্টির দিনে ভাজা মাছের সাথে খিচুড়ি হলেও তোমাকে চাই। শীতের দিনে জড়িয়ে ধরে ঘুমানোর জন্য হলেও তোমাকে চাই। আমার বাবুদের জন্য একটা কিউট আম্মু হলেও তোমাকে চাই। আমার ঘরের থালা বাসন মাজার জন্য হলেও তোমাকে চাই। রোজ বিকেলে নদীর পাড়ে হাঁটার সঙ্গী হলেও তোমাকে চাই। আমার মনের ছোট্ট রাজ্যের একটা মাত্র রানী হলেও তোমাকে চাই। সারা জীবনের পথ চলার সাথী হলেও তোমাকেই চাই। I love you my best কলিজা, সুইটহার্ট নিশাত। সে ছোট্ট থেকে তোকে ভালোবাসি, তুই কি হবি আমার বাবুর আম্মু? নিশাত আমার হাত ধরে উঠিয়ে শক্ত করে জড়িয়ে ধরে এবং ধরে বলল,
হুম, আমি সারা জীবনের জন্য তোর অর্ধাঙ্গিনী হয়ে থাকতে চাই, ভালোবেসে তোর পাশে থাকতে চাই মরণের আগ মুহূর্তেও।
তাহলে এখন কি আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? এখানে বসে প্রেম করতে পারি?
হ্যাঁ পারি, তবে তুই আমাকে এখন থেকে তুমি করে বলবি। তোর মুখে তুই শুনতে আমার খুব বিরক্ত লাগে।
ওকে, তুমিও আমাকে তুমি করে বলবে।
ওকে ডান। আমার জীবন।
আমার আত্মা।
এই আত্মার জীবনের মধ্যে পার্থক্য কি?
জানি না, কিন্তু কোনো না কোনোভাবে দুটি কথা একই দিক দিয়ে যায়। আমাদের দুজনের মন যেহেতু এক, তাহলে কথাটাও এক হওয়া উচিত।
তুমি না খুব দুষ্টু।
হুম, আমার সব দুষ্টুমিগুলো শুধু তোমারই জন্য।
এই তানভীর, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আমি তোমাকে অনেক দিন থেকেই ভালোবাসি, আর কতদিন অপেক্ষা করে থাকবো? চলো না আব্বু আম্মুকে বলে বিয়েটা করে ফেলি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই তো এত দুষ্টুমি করি। তারপর বাসায় এসে আম্মুকে বলতেই রাজি হলেও আব্বু রাজি হয়নি। তারপর অনেক বুঝিয়ে আম্মু আব্বুকে রাজি করিয়েছে। অন্যদিকে আঙ্কেল আন্টি আমাদের বিয়েতে সম্পূর্ণ মত দিয়েছেন। তার ঠিক 10 দিন পর আমাদের বিয়ে হলো। এই বউ, কিস করো।
আমি কেন করব, তুমি করতে পারো না?
হ্যাঁ পারি, কিন্তু তুমি তো রাগ করো। এমনও হতে পারে আমাকে বাসরঘর থেকেই বের করে দিলে।
ধুর, ভীতু কোথাকার। ওকে, আমিই করছি।
নিশাত কিছুক্ষণ লজ্জা লজ্জা মুখ নিয়ে চার ঠোঁট এক করে দিল। তারপর তাকে বুঝিয়ে দিলাম আমি ভূত নাকি অন্য কিছু। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।